Bangla চলচ্চিত্রের খল অভিনেতা মুনার হোসেন ডিপজলের মা জাবেদা খাতুন মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর। জানা গেছে, জাবেদা খাতুন কিডনি রোগে আক্রান্ত ছিলেন। আজ বুধবার সন্ধ্যা ছটার দিকে রাজধানীর স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। জাবেদা বেগম তিন ছেলে ও চার মেয়ে সহ অসংখ্য আত্মীয় গুণগ্রাহী রেখে গেছেন। মৃত্যুর বিষয়টি জানিয়েছেন ডিপজল। তিনি বলেন, কিডনি রোগে আক্রান্ত হয়ে বেশ কিছুদিন ধরে স্কয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন আমার মা। আজ তিনি হাসপাতালে মারা গেছেন। ডিপজল বলেন, আগামীকাল গাবতলীর দ্বীপনগরে তার মায়ের জানাজা অনুষ্ঠিত হবে। পরে পারিবারিক কবরস্থানে তাকে আমার নানা নানির পাশে দাফন করা হবে। মায়ের জন্য সবার কাছে দোয়াও কামনা করেন এই অভিনেতা। তার কাছের মানুষরা বলেন, এই মৃত্যুর ফলে অভিনেতা ডিপজল অনেক ভেঙে পড়েছেন। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।